সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ইলিশ পোলাও। ইলিশ পোলাও এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আজকে আমি খুবই সহজভাবে রান্না করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্টভাবে ইলিশ পোলাও রান্নার প্রস্তুত প্রণালী। ইলিশ পোলাও রান্নার জন্য আমাদের লাগবে ইলিশ মাছ। আজকে আমি ১ কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখান থেকে ৫ টুকরা আজকে রান্নায় ব্যবহার করব। ইলিশ পোলাও রান্নার জন্য চেষ্টা করুন ফ্রেশ ইলিশ মাছ আর মাছটা একটু বড় নেওয়ার জন্য, এতে টেস্ট বেশি ভালো আসে। আজকে রান্নার জন্য ৪ কাপ পলায়ের চাল ব্যবহার করব। যে কাপ দিয়ে চালটা মেপেছি এই কাপ দিয়ে পানিটাও মাপবো। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে খুব ভালো করে পানি চেঞ্জ করে করে ৩ থেকে ৪ বার ধুয়ে নিব। চালটা খুব ভালো করে ধুয়ে নিলে চালের মধ্যে যে স্টার্চ আছে সেটা চলে যাবে, পোলাওটা অনেক ঝরঝরে হবে। আমি এখানে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। নিয়ে নিয়েছি ০.৭৫ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সব কিছু ফ্রেশ ব্যবহার করলে ইলিশ পোলাওয়ের টেস্ট অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি ৪-৫টা কাঁচামরিচ। ঝালটা আপনি কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নেবেন, তবে কাঁচামরিচ অবশ্যই ব্যবহার করবেন, টেস্ট ভালো আসবে। আদা কুচি দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতো হবে বেটে নেওয়ার পরে। রসুন দিয়ে দিচ্ছি বেটে নেওয়ার পরে ১ চা চামচ পরিমাণ হবে। আমি সব কিছু ফ্রেশ ব্যবহার করছি, আপনি চাইলে আদা রসুন বাটা থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে বেটে নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে বেটে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব বেটে রাখা মশলাটা। এবার খুব ভালো করে কষিয়ে নিব আদা রসুন আর কাঁচা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে আমি আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এই পর্যায়ে ব্যবহার করব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব ১ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আপনি ঝাল পছন্দ না করলে লাল মরিচের গুঁড়াটা বাদ দিতে পারেন। এবার সবগুলো মশলা একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। পরিমাণ কিন্তু খুবই অল্প ব্যবহার করতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন উপরে তেলটা ভেসে আসছে। ঠিক এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে তারপর ব্যবহার করবেন। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু পানি আমি এর মাঝে দিয়ে দিব। এবার টক দইটা খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে দিব। এভাবে করলে টক দইটা ফেটে যায় না। অনেকে আমাকে বলে তরকারিতে টক দই দেওয়ার পর ফেটে গেছে, মানে ছানা ছানা হয়ে গেছে। টক দই যখন তরকারিতে ব্যবহার করবেন চুলাটা বন্ধ করে খুব ভালো করে মিশিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে দিবেন। এতে টক দইটা আর ফেটে যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে রান্না করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এই পর্যায়ে দিয়ে দিব ইলিশ মাছের টুকরাগুলো। আজকে রান্নার জন্য আমি 5 টুকরা ইলিশ মাছ ব্যবহার করব। এবার একটু নেড়ে চেড়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে আসব 3 থেকে 4 মিনিট পরে। ফিরে এলাম 4 মিনিট পরে। এবার ইলিশ মাছের টুকরোগুলোকে খুব আলতোভাবে উল্টে দিব। এই পর্যায়ে খুবই নরম থাকে, তাই সাবধানে মাছের টুকরোগুলো উল্টে দিব। উল্টে দেওয়ার পরে আবারও আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না। ফিরে এলাম 3 মিনিট পরে। মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেলটা উপরে ভেসে আসছে। ঠিক এই পর্যায়ে ইলিশ মাছের টুকরোগুলোকে আমি উঠিয়ে নিব। যতটুকু সম্ভব ঝোলটা রেখে শুধু মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিব। মাছের টুকরোগুলো উঠিয়ে নেওয়ার পরে যে ঝোলটা রয়ে যাবে, আপনি চাইলে এই ঝোলের মাঝে পোলাওয়ের চালটা দিয়ে খুব ভালো করে কষে পোলাও রান্না করে নিতে পারবেন। তবে আজকে আমি খুব সহজভাবে রান্না করব। 4 কাপ পোলাওয়ের চালের জন্য 8 কাপ পানি লাগবে। আমি এখানে 7 কাপ পানি দিলাম আর 1 কাপ দুধ দিয়ে দিব। যেই কাপ দিয়ে চাল মেপেছি ওই কাপ দিয়ে মেপে পানি দিচ্ছি। এই দুধটা দেওয়ার জন্য পোলাওটা অনেক ঝরঝরে হবে। আবারও বলছি, দুধ আর পানি মিলে এখানে 8 কাপ আছে। আমি 7 কাপ পানি দিয়েছি, 1 কাপ দুধ দিয়েছি। প্রতি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি ব্যবহার করতে হবে। আমি পোলাওয়ের জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মাছের লবণ আগেই ব্যবহার করেছিলাম। এবার অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি যে চালগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মাঝারি থাকবে। খুব ভালো করে নেড়ে পানির সাথে চালটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটা মাঝারি করে দিব। যারা রাঁধুনি তারা তো জানে কিভাবে পোলাও রান্না করতে হয়, নতুন রাঁধুনিদের জন্য বলে দিচ্ছি। আমি এখন ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়েছিলাম যাতে নিচে লেগে না যায়। পানি আর চাল এরকম সমান হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই পর্যায়ে আসতে 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলাটা কিন্তু কমিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ঠিক এই পর্যায়ে আসার পরেই পোলাওটা হতে আর খুব একটা সময় লাগবে না। এখান থেকে খানিকটা পোলাওয়ের চাল আমি উঠিয়ে নিচ্ছি। ইলিশ পোলাও রান্নায় যদি ইলিশ মাছটা একটু দমে দেওয়া হয় তাহলে পারফেক্ট স্বাদ আসবে। তাই ইলিশ পোলাও অবশ্যই চেষ্টা করবেন ইলিশ মাছটা এভাবে দমে দিয়ে রান্না করার জন্য। বাকি পোলাওটা একটু সমান করে দিয়ে এর উপরে আমি ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে মাছের টুকরাগুলো আপনি কোথায় দিয়েছেন, কারণ উঠানোর সময় খুব আলতোভাবে মাছের টুকরাগুলো উঠিয়ে নিতে হবে। এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ইলিশ পোলাওয়ে 100% বাঙালি স্বাদ আনার জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যারা সরিষার তেল পছন্দ করে না তারা এটা বাদ দিতে পারেন। আমি ইলিশ পোলাওয়ে ঘি ব্যবহার করি না, আপনি পছন্দ করলে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
ইলিশ পোলাওয়ের পারফেক্ট স্বাদ আনার জন্য ইলিশ মাছটাকে অবশ্যই দমে দিতে হবে। এবার যে পোলাওয়ের চালটা উঠিয়ে রেখেছিলাম এটা মাছের টুকরোর উপরে দিয়ে দিব। খুব আলতোভাবে ছড়িয়ে আমি মাছের টুকরোগুলোকে ঢেকে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঢেকে দিচ্ছি। আর মনে রাখতে হবে, আবারও বলছি, মাছের টুকরোগুলো কোন জায়গায় আছে। এবার এর উপরে আমি খানিকটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। তারপর ঢেকে আমি দমে দিব। দমে কিভাবে দিতে হয় সবারই জানা আছে, তারপরও বলছি, হাঁড়ির তলা পাতলা হলে নিচে একটা হাঁড়ি দিতে হবে। আমি হাঁড়ির তলায় আরেকটা ভারী হাঁড়ি দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার চুলা আঁচটা বাড়িয়ে 2 মিনিট রাখবো। তারপর চুলা আঁচটা একেবারে কমিয়ে আরও 10 মিনিট রাখবো। তারপর চুলাটা আমি বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরে আমি আরও 10 থেকে 12 মিনিট চুলার উপরেই রাখবো। ঢাকনাটা একবারের জন্য খোলা যাবে না। ফিরে আসবো টোটাল 20 থেকে 25 মিনিট পরে। ফিরে এলাম 25 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার ইলিশ পোলাওটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। পুরা ঘর ইলিশ পোলাওয়ের গন্ধে ভরে গেছে আলহামদুলিল্লাহ। পোলাওটাও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ইলিশের টুকরোগুলো যে জায়গায় আছে তার উপর থেকে খুব আলতোভাবে পোলাওটা সরিয়ে নেব। খেয়াল রাখবেন মাছের টুকরাগুলো যাতে ভেঙে না যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব আলতোভাবে আমি মাছের টুকরাগুলোকে উঠিয়ে আলাদা করে নিব। ইলিশের টুকরোগুলোকে আলাদা করে নেওয়ার পরে পোলাওটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আপনি যেই পাত্রে পরিবেশন করবেন সেই পাত্রে পোলাওটাকে নিয়ে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্ট ঝরঝরে পোলাও হয়েছে। এবার এর উপরে ইলিশের টুকরোগুলো দিয়ে দিব। দেওয়ার পরে পরিবেশনের আগে এর উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। এবার পরিবেশন করুন খুবই মজার ইলিশ পোলাও। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।